বিয়ের পর অবশ্যই স্বামীর কথা মতো চলবেন। কোন নারী তার মায়ের কথা মতো চলবেন না। মা তার মর্যাদা অনেক বেশি, সন্দেহ নাই, কিন্তু বিয়ে হওয়ার পর তার মা বা বাবা আর স্বামী দুজনের কথার ভিতরে যদি কন্ট্রাডিক্টরি হয়, সাংঘর্ষিক হয়, একজন নারী কি করবেন? তার প্রথম চেষ্টা হবে সমন্বয় করার, যে কোনো একজনকে বোঝানোর যে তুমি একটু ছাড় দাও, তাহলে তার ঝামেলা দূর হয়ে গেল। যদি কোনোভাবে সমন্বয় করতে না পারেন, তাহলে তিনি স্বামীর নির্দেশ মানবেন, কারণ বিয়ে হয়ে যাওয়ার পরে তার অভিভাবক হলো কে? স্বামী। তবে মা বাবার কাছে করজোড় করে মাপ চাবেন, চোখের পানি ফেলবেন, তাদের কাছে দোয়া চাইবেন, ক্ষমা চাইবেন যে আমার অপারগতা, আমি পারছি না, কিন্তু আমার মনে চাচ্ছে তোমাদের কথা শুনতে। তারা বুঝবে যে সন্তান বেয়াদবি করে নয়, বরং স্বামীর আনুগত্য করতে গিয়ে বাধ্য হয়েছে। আমরা সবাই আজকাল অধিকার সচেতন, আমরা কর্তব্য সচেতন না। সেকুলার দুনিয়া আমাদেরকে অতিরিক্ত অধিকার সচেতন হতে বলে। অধিকার সচেতন হওয়া ভালো, অতিরিক্ত অধিকার সচেতনতা ভালো না। কিন্তু ইসলাম আমাদেরকে বলে কর্তব্য সচেতন হতে, দায়িত্ব সচেতন হতে। আমার অধিকার যদি আমি নাও পাই গুনাহ হবে, কিন্তু আমার দায়িত্ব যদি আমি না পালন করি তাহলে কি হবে? গুনাহ।
মেয়েদের সংসার ভাঙার পেছনে মেয়ের বাপের চাইতে মেয়ের মারা অনেক সময় বেশি দায়ী থাকে। অনেক সময় মেয়ের মাদেরকে বলবো একটা কথা, যে আপনি আপনার মেয়েকে যেই শিক্ষা দিবেন এই শিক্ষা কিন্তু ওই মেয়ে তার সংসার জীবনে পাবে। ছেলেদের সংসার ভাঙার পেছনে ছেলের বাপের চাইতে ছেলের মায়েরাই কিন্তু বেশি দায়ী। বিশেষ করে মেয়েদের মুখ চলে বেশি ভাই, মাইন্ড করেন না। আমি সমস্ত মেয়েদের মা এবং ছেলেদের মাদেরকে বলবো, বিশেষ করে বাপদেরকে না, মেয়েদের মাদেরকে জবানটা একটু বন্ধ রাখেন। পারিবারিক জীবনে অনেক সময় বোঝাপড়া একটু ভুল হয়, মনোমালিন্য হয়। এই জিনিসটাকে আপনার আক্রমণাত্মক ভঙ্গিতে আপনারা হ্যান্ডেল করবেন না। কেমন? এত বড় সাহস তোর গায়ে হাত তুলছে, এত বড় সাহস তোকে এরকম কটু কথা বলছে, খাইতে হবে না ওর ভাত, তাড়াতাড়ি বাড়িতে আয়। এই ধরনের অ্যাটিটিউড আচরণ করে হাজার হাজার মা তার এই মেয়ের সংসারকে ভাঙছে ভাই। হাজার হাজার আছে, শত শত না, হাজার হাজার।
যে স্ত্রী বিয়ের পর নিজের স্বামীর বাড়ির চেয়ে বাপের বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সে স্ত্রী কখনোই কল্যাণকর হতে পারে না।
আজকে একটা কথা মনে রাখবেন, যে সমস্ত স্ত্রীরা স্বামীর দেওয়া কষ্টে আল্লাহর উপর সন্তুষ্টি থেকে ধৈর্য ধারণ করতে পারবে, আল্লাহ তাআলা তাদেরকে আসিয়া আলাইহিস সালামের সাথে জান্নাতে থাকার, দেখা করার সুযোগ দান করবেন।